golfgreen সেন্ট্রাল পার্ক এলাকায় কৃষ্ণচূড়া গাছের ডাল ভেঙে মৃত্যু হল রিক্সা চালকের। আজ আনুমানিক সকাল 7:30 নাগাদ golfgreen সেন্ট্রাল পার্ক এলাকায় আলোক কয়াল নামে এক রিক্সা চালক একটি কৃষ্ণচূড়া গাছের তলায় দাঁড়িয়েছিলেন। আচমকাই ওই গাছের একটি ডাল ভেঙে পড়ে, তাতে তিনি চাপা পড়ে যান। এরপর স্থানীয়রা দেখতে পেয়ে তাকে উদ্ধার করে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই মুহূর্তে ঘটনাস্থলে কলকাতা পৌরসভার কর্মীরা এসে ভেঙে পড়া ওই গাছটিকে সরিয়ে ফেলার কাজ করছেন।
ঝড় বৃষ্টিতে গাছের মাথায় রিক্সাওয়ালা বসেছিল, ডাল ভেঙে মাথার উপর পড়েছে, পড়ে অসুস্থ হয়েছিল, ইনজিওর হয়ে গেছিলো। ওনাকে ধরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, যেতে যেতে হসপিটালে গিয়ে মারা গেছে।
রিক্সাওয়ালা কি এখানকার স্থানীয়?
ক্যানিংয়ে, হ্যাঁ, মারা গেছে।
কি নাম ওনার?
অলোক কয়াল, ক্যানিং বাড়ি।
আপনি সেই সময় ছিলেন এখানে?
ক্যানিং বাড়ি, হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়েছিলাম।
মানে উনি মানে প্যাসেঞ্জার ছিল সেই সময়? ওনার কোনো রিক্সায় কোনো প্যাসেঞ্জার ছিল না? উনি আপনার।
না, কোনো প্যাসেঞ্জার ছিল না, খালি রিক্সা ছিল।